করে রাখবেন। আমি বিভিন্ন ঘটনা, জমি সংক্রান্ত ঘটনা আমি শুনে থাকি বা আমাকে বলে, অনেকেই বলেন, সমস্যা বলেন আমাকে। আপনাদেরও যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখবেন, যদি মনে হয় উত্তর দিতে পারি, আমার যতটুকু আইডিয়া আছে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর যদি খুব মোস্ট ইম্পর্ট্যান্ট কোনো কোশ্চেন হয় তাহলে সেই কোশ্চেনগুলো আমি কালেক্ট করে তালিকা বানিয়ে সেই ক্ষেত্রে Q&A video দিয়ে, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ভিডিও দিয়ে অন্য কন্টেন্টে আপনাদের উত্তরগুলো বলে দিতে পারি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের মধ্যে আমার নাম্বারও দেওয়া আছে, যদি মনে করেন ফোন করে আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা, জমি সংক্রান্ত সমস্যা যদি বলেন, আমাকে অনেকেই ফোন করেন, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে, যে কোনো জেলা থেকে ফোন করেন। তো যদি ফ্রিলি ফিল করেন যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।